হযরত উবাইদা ইবনে সামেত রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলার রাস্তায় অবশ্যই জিহাদ করো, কেননা উহা জান্নাতের দরজা সমূহ হইতে একটি দরজা। আল্লাহ তাআলা ইহা দ্বারা দুঃখ চিন্তা ও দূর করিয়া দেন। এক রেওয়াতে অতিরিক্ত উহা বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলার রাস্তায় দূরে এবং কাছে যাইয়া জিহাদ করো। কাছে ও দূরে সকলের মধ্যে আল্লাহ তাআলার হুকুম সমূহ কায়েম করো এবং আল্লাহ তাআলার ব্যাপারে কাহারও তিরস্কারের কোনো আসর গ্রহণ করিও না।